আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো কিছুদিন আগেও আমার শখের ছোট্ট খামারটি দেখেন কতটা সুন্দর ছিল, মানে মুরগির বাচ্চাগুলো সুস্থ ছিল, খরগোশগুলো সুস্থ ছিল, তারপরে কবুতরগুলো সুস্থ ছিল, দেশি মুরগিগুলো সুস্থ ছিল। কিন্তু এখন একটা ভাইরাসের কারণে আমাদের মুরগিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। মানে আমাদের গ্রামে যতগুলো মুরগি ছিল প্রায় সবগুলোই ধ্বংস হয়ে গেছে। এখন শুধু আমার মুরগির বাচ্চাগুলো বেঁচে আছে, তবে সেগুলো আধমরা। তো দেখেন এগুলো কিন্তু কিছুদিন আগের ফুটেজ। তো এই মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থই আছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর চঞ্চল, হাঁটছে, দৌড়াচ্ছে, খেলছে। এবং এই যে এই মুরগিটা যখন আনছিলাম তখনও সুস্থ ছিল, এরপরে কয়েকদিন পালার পরে দেখলাম ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে। তো অয়ও কিন্তু আনা আনার পরে ঠিক মা ঠিক মতো খাবার খাচ্ছিল, তো দেখেই বোঝা যাচ্ছে। তো যেহেতু ভাইরাসটা চলে যাচ্ছে আমাদের খামারে, তো ভাইরাসটাকে তো দমন করতে হবে। এতগুলো মুরগি তো একসাথে কেটে ফেলা যাবে না, আর ছোট মুরগির বাচ্চাও আছে। তো তার জন্য আমি এখানে দেখেন গুঁড়া সাবানের গুঁড়া, তারপরে হচ্ছে হ্যান্ড ওয়াশ, তারপরে হচ্ছে হারপিক, তো এই তিনটা উপকরণ একসাথে নিয়ে এখন আমি পুরাটা পরিষ্কার করে তারপরে স্প্রে করে দিয়েছি। আর বাকি যত ময়লা ছিল ঘরের ভিতরে সব নোংরাগুলো ফেলে দিয়েছি একদম দূরে। পুড়িয়ে ফেলছিলাম এর আগের কিছু, তো তারপরে যে দেখেন সব পরিষ্কার করে ফেলছি। তো পরিষ্কার করার পরে আবার আমি এগুলো সব স্প্রে করছি, পুরো গাছ সহ স্প্রে করে দিছি। এতে করে গাছের কিছু ক্ষতি হতেও পারে।
কি করো? এই আল্লাহ, গাছে দিও না, গাছে দিও না বাবা, গাছে দিও না।
এই যে দেখেন আফিয়াও কিন্তু স্প্রে করছে। আমি কিন্তু সকালে এসে এগুলো সমস্ত জায়গা পরিষ্কার করে ফেলেছি, এবং খাঁচা, তারপরে মুরগির ঘর এবং মুরগি কবুতর সবার ঘর স্প্রে করে দিয়েছি, যাতে করে জীবাণুগুলো মরে যায়।
ওই যে ওইখান থেকে দাও না, এদিকে দাও। আমার মেয়ে তাকাও এদিকে, এদিকে শোনো। গাছ মরে যাবে, গাছে দিলে গাছ মরে যাবে, বুঝছো?
আর যখন তীব্র রোদ উঠবে, আর এই রোদের তাপে কিন্তু জীবাণুগুলো আরও মরে যাবে। আর যখন পয় পরিষ্কার থাকবে তখন জায়গাটা বেশি সুন্দর লাগবে দেখতেও, এবং হচ্ছে ময়লাগুলো থাকলে, জীবাণুগুলো থাকলেও ওগুলো ধ্বংস হয়ে যাবে। তো যতটা পারা যায় সম্ভব, মানে আমি চেষ্টা করতেছি যে যাতে জায়গাটা জীবাণুমুক্ত হয়ে যাক এবং ভাইরাসগুলো চলে যাক।
আমার কাছে দাও, আমার কাছে দাও, ব্যথা লাগবে। সরো সরো।
তো এই যে দেখেন আমাদের খাঁচাগুলো আমি স্প্রে করেছি পা মুরগির বাচ্চাগুলোকেও, কিন্তু এখন অয়ও করবে, তো দিলাম ওর হাতে। তো দেখেন পরিষ্কার করে নিয়েছি।
আরে আমার কাছে দাও না, পারো না।
এখন কিন্তু মুরগির বাচ্চাকে, প্রত্যেকটা মুরগির বাচ্চাকে মুরগিকে স্প্রে করে দিতে হবে।
সর, চোখ সরো, চোখ।
মুরগির যে চোখে এক ধরনের ফুলা, ওটাকে কড়াইচা রোগ বলা হয়, তো ওইটা যখন হয় তখন যদি এরকম স্প্রে করা যায় তখন কিন্তু মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যায়। আমি এর ফলাফল ভালো পেয়েছি, কারণ এর আগেও আমি এই মুরগির বাচ্চাকে চোখ ফোলা এটা ভালো করছি এই যে স্প্রে করে। তো গুঁড়া সাবান বা হ্যান্ড ওয়াশের একটুখানি লিকুইড বা শ্যাম্পু এগুলো দিলে, তারপরে ঝাঁকিয়ে যখন স্প্রে করবেন দেখবেন আপনাদের মুরগির চোখের ফোলাটা ভালো হয়ে যাবে। দুই থেকে তিন দিন বা সর্বোচ্চ এক সপ্তাহ করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা।
আর দিও না, আর দিও না।
তো এখন আমি আমার মুরগির বাচ্চাগুলোকে ছাড় ছাড়বো, ছাড়ার পরে দেখাচ্ছি কি অবস্থায় আছে।
তো সকাল হয়েছে, তো এখন আমি প্রথমে সম্রাট বাবুকে ছাড়লাম। আর সম্রাট বাবু অনেক ডাকাডাকি করতেছে। আর মুরগির বাচ্চাগুলো এখন আর ব্যালকনিতে নিতেছি না, আর কারণ হচ্ছে ব্যালকনির মধ্যে আমার খরগোশ আছে। তো যেহেতু মুরগির বাচ্চাগুলো লাইটের মধ্যেও থাকতে এখন চাচ্ছে না, চিচি বেশি করে, লাইট যখন বন্ধ করে দিই তখন ঘুম আসে, কিন্তু মুরগির সাথে থাকলে মুরগি হাঁস একসাথে থাকে, ওরা খোপটা মুরগির ঘরটা গরম থাকে।
আবার যায় বগলে যায় যাও না।
তার জন্য ভাবলাম ওদেরকে এখানেই রাখি, এই পরিবেশটাই ওদের মানিয়ে নিতে হবে। আর রৌদ্রের একটা তাপও পায় সকালবেলা। তো প্রথমে আমি বাজারের ব্যাগের মধ্যে ভিতরে খোলা অবস্থায় রাখি ওদের সবাই এক জায়গায় করে, না হলে আবার মুরগির বাচ্চাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, এতে করে মুরগিতে পাড়া দিয়ে মেরে ফেলতে পারে। তো প্রথমে বাজারের ব্যাগের ভিতরে ঢুকিয়ে তারপর ঘরের ভিতরে রেখে দিই খোলা অবস্থায়, যাতে করে ওদের গরমটা মানে শরীরটাও গরম থাকে। আর এখন দেখেন আমাদের সম্রাটবাবু কিন্তু আমাদের ডেকি মুরগিটির সাথে ক্রসিংয়ের চেষ্টা করতেছে, বাট ক্রসিংগুলো হয়েও গেছে সম্পূর্ণ। তো এখনও ওরা ডিম পারে নাই, ইনশাল্লাহ ডিম পারবে। আর যখন ডিম পারবে তখন হচ্ছে ওদের ডিম ফোটানোর ইচ্ছা আছে। মার্চ, এটা তো ফেব্রুয়ারি মাস চলে যাবে, তারপরে হচ্ছে মার্চ, তো তখন গরম চলে আসবে, আর তখন হয়তো মুরগির বাচ্চাগুলো অতটা সমস্যা হবে না।
রাখো।
শীতের সিজনেই যত সব রোগ এসে খামারে আক্রান্ত করে। তো দেখেন এখন হচ্ছে আমি যাচ্ছি আবার এখানে মুরগির বাচ্চা হাঁসের বাচ্চা আনছে নতুন করে, তো একটু দেখতে যাচ্ছিলাম, তো কেনার ইচ্ছা ছিল না, তো দেখি কি অবস্থা, কি ধরনের বাচ্চা আনছে। তো তো আফিয়া তো সবার আগে দৌড়ে দৌড়ে চলে গেল।
হুম,
তো ওই তো দেখেন লোকটা দাঁড়িয়ে আছে। তো আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, যেহেতু আমি দেখতেছি।
আল্লাহ রে, ছোট বাচ্চা তোমার দেখে দিব না, আমরা দেখি।
তো আমি চেষ্টা করি, আপনারাও তো মুরগি হাঁস কবুতর এগুলো পছন্দ করেন, তো আমি যেগুলো দেখতে পাই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি।
ওই যে দেখো রাজহাঁসের বাচ্চা।
তো যে দেখেন লোকেরা এসে ভিড় ভিড় করছে, তো ওরা হয়তো রাখবে না কিন্তু দেখতেছে।
দেখি
আর এখানে মূলত আমরাই, আমি কিনি আর দু একজন কিনে, তার জন্য বেটারা এখানে একটু আসে।
কি হাঁস রে,
তো এই যে দেখেন এটার ভিতর হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা আনছে, তারপরে হচ্ছে দেশি বা খাকি ক্যাম্বেলের বাচ্চাগুলো আনছে, আর এটার ভিতরে টাইগার মুরগির বাচ্চা আনছে।
চীনা হাঁসের বাচ্চা আছে।
তো এগুলো বাচ্চা না, একটু ডেকি বলা চলে।
মুরগি, মোরগ মুরগি।
এগুলোর চাচ্ছে সাড়ে নয়শো টাকা জোড়া। তো আমি এর আগে আনছিলাম চারশো ষাট টাকা দিয়ে একটা, তো ওই ওই সাইজেরই। এই যে আমিও এগুলোই আনছি, আমারটা সম্ভবত তাহলে টাইগারই হতে পারে। কিন্তু এসে দেখলাম মানে আরেক ভাইরাস, এক ভাইরাসের ভিতরে আরেক ভাইরাস। তো দেখেন এই যে হাঁসের চোখগুলো কিন্তু ছোট ছোট হয়ে গেছে, অর্থাৎ ওর হাঁসের কিন্তু করাইচা রোগ ধরা পড়ছে সম্ভবত।
না না, আমরা এটি নিব না।
তো তার জন্য খামারিরা এগুলো বিক্রি করে দিচ্ছে বা তাদের নিজস্ব খামার থেকে এগুলো আনছে বিক্রি করতে।
তো এগুলো আমি আর রাখি নাই। তো দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটায় কিন্তু অনেক মুরগি আসতো। তো এখন এই মাঠটা পুরাই খালি, এখন শুধু আমাদের চারটা মুরগি আছে আর এই পাশের রুমের একটা মুরগি, মোট পাঁচটা মুরগি আছে। তো জায়গাটা পুরা খালি। দেখেন এই জায়গাটা মোরগ মুরগিতে পুরাটা ভরা ছিল, আর এখন কি অবস্থা, পুরাটা ফাঁকা, কোনো একটা মুরগি দেখা যাচ্ছে না। মানে মানুষের মুরগিগুলো মারা গেছে, তারা জোবা করে ফেলছে এই ভাইরাসের কারণে। ভাইরাসটা মনে হয় বাতাসের মাধ্যমে ছড়ায়, কারণ এক জায়গায় হলে আরেক জায়গায় কিভাবে চলে যায় বোঝা যায় না। আর এগুলো খালি চোখে দেখাও যায় না, অনুবীক্ষণ যন্ত্র লাগবে এগুলো দেখতে হলে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।